আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, আমি দুপুরে অফিস থেকে বাসায় ফিরে দেখি আমার স্ত্রী কিচেনে রান্না করছে, তার পিছন দিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরি, তারপর একটি রোমান্টিক সময় আসে, দুজনে আমরা বেশি উত্তেজিত হই, ফলে রান্নাঘরে স্ত্রীর সাথে ইন্টারকোর্স বা সহবাস করতে লিপ্ত হয়। পরে কেটে যায় 4 থেকে 5 দিন। আমি আমার ব্যবসায় লস খাই 2 লক্ষ টাকা, সংসারে অভাব দেখা দেয় আর স্ত্রীর সাথে ঝগড়া হয়। আমার এই সম্পূর্ণ বিষয় একজনকে খুলে বলি, তখন বলেন রান্না করে ওই কাজটি করার জন্য এমন হচ্ছে, দয়া করে জানাবেন প্লিজ। ধন্যবাদ দিনী ভাই, আপনার প্রশ্নটা অনেক বড়, তারপরও খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন, খুবই সুন্দর। প্রথমেই বলতে চাই, স্বামী স্ত্রী মেলামেশাটা হচ্ছে একটা বৈবাহিক জীবনের গুরুত্বপূর্ণ একটি কাজ, যা দ্বারা আরাম ও সুখ পাওয়া যায়। আর এটা রান্নাঘরে করে কতটুকু আরাম পাওয়া যায় আপনি জানেন, এটা সহবাসের জায়গা নয়। তবে রান্নাঘরে বাথরুমে কোরআন রাখার ঘরে স্ত্রী সহবাস করা যায় না, করলে জীবন থেকে সুখ শান্তি চলে যায়, নেমে আসে অভাব অনটন, ঝামেলা, ঝগড়া, ব্যবসায় লস ইত্যাদি হয়ে থাকে। এই যে এসব কথা বা এইগুলি আসলে কোথা থেকে আসে, এটা কি সত্য না কুসংস্কার? এসব কথাগুলি কুসংস্কারপূর্ণ কথা। কোনো মুমিন এই অহেতুক কথায় কান দিবে না বা দিবেন না। স্বামী স্ত্রী সহবাস তো হলো মধুর সম্পর্ক, এ দ্বারা কেন এমন হবে? স্বামী স্ত্রী মেলামেশা করলে তো সওয়াব হয়, এর সাথে ব্যবসা সংসার কি মিল রয়েছে? হ্যাঁ, মিল রয়েছে, ভালো দিক খারাপ দিক নয়। আচ্ছা, ধরে নিলাম রান্না করে বাথরুমে সহবাস করলে জীবনের সব সুখ শান্তি সব কিছু শেষ হয়ে যায়। এমন অনেক স্ত্রী আছে যারা স্বামীকে পছন্দ করেন না, তারা খারাপ কাজের কারণে, তাহলে স্বামীর খারাপ কাজের কারণে তাহলে তারা স্বামীকে আদর করে ভুলে রান্নার ঘরে সহবাস করে নিত, যাতে করে স্বামীর সব কিছু ধ্বংস হয়ে যায় এবং স্বামীর সব কিছু ধ্বংস হয়ে যেত আর ব্যবসা টাকা পয়সা সব কিছু শেষ হয়ে যেত, তাই না? কল্যাণ অকল্যাণের মালিক আল্লাহ তাআলা। তিনি মানুষকে বিপদ দিয়ে পরীক্ষা করে, আবার ভালো সময় দিয়েও পরীক্ষা করেন। এ সকল কথায় আপনি কান দিবেন না। আশা করছি ভাই, আপনি যে প্রশ্ন করেছেন রান্নাঘরে এই কাজটি করার জন্য আপনার সংসারে অভাব অনটন, আপনার ব্যবসায় লস খেয়েছেন, এটি আসলে কোনোটাই সত্য নয়। এগুলো সবই হচ্ছে কুসংস্কার কথা। কিন্তু দেখুন, রান্নাঘরে এই কাজ করা কতটুকু যুক্তিসঙ্গত, এখানে করলে আপনার সংসারে অশান্তি, লস হবে ইত্যাদি, এরকম কিন্তু কোরআন হাদিসের কোথাও নেই। কিন্তু এ ঘরে এরকম অবস্থা যদি পজিশন থাকে, তাহলে এই স্বামী স্ত্রীর ইন্টারকোর্স যেখানে খুশি সেখানে করা যায়, যেখানে প্রাইভেসি, সিক্রেট বা গোপন কক্ষ রয়েছে এখানে করা যায়, এখানে কোনো সমস্যা নেই।
কিন্তু এ দ্বারা যে আপনার ক্ষতি হবে, অভাব অনটন দেখা দেবে ইত্যাদি ইত্যাদি, এরকম কিন্তু কোনো কিছুই কোরআন হাদিসের কোথাও পাওয়া যায়নি। এ সকল কথাবার্তা হচ্ছে কুসংস্কার, ভ্রান্ত কথা। এগুলো কথায় কান দেবেন না, বিশ্বাস করবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।